আসসালামু আলাইকুম। Hello, hello. Mafia gaming কেমন আছেন ভাইয়া? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? মাফিয়া গেমিং, আসসালামু আলাইকুম। আমার সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে? সাউন্ড, অডিও। আপনি কি পাগল? এটা সেপ্টেম্বর মাস। আমি কি টাইটেল ভুল দিয়েছি নাকি? আচ্ছা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সাউন্ড ঠিক আছে, সব শুরু করেন। আপনারা কেমন আছেন? ভালো আছেন সবাই? সকলে কেমন আছেন একটু বলেন তো দেখি আগে। সাউন্ড ঠিক আছে। তৌহিদা চৌধুরী ভাতার টাকা পাঁচ তারিখে রবিবারের পর দিবে। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ব্লগ ভিডিও মাফিয়া গেমিং ভালো। দেখুন, আপনারা কথা বললে অনেক ভালো লাগে, শুধু যে লাইভে আসলে মনে করেন না এই আলোচনা করব সেই আলোচনা করব, অ্যাকচুয়ালি বিষয়গুলো কিন্তু এরকম না। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। ভাতার টাকা আজকে দিবে, আজকে তো দেওয়ার সম্ভাবনা নেই। আপনারা কি অন্যান্য ভিডিওগুলো দেখেন না আমার? বলেন তো, আপনারা কি অন্যান্য ভিডিও দেখেন না? যে ভিডিওগুলোতে আমি উল্লেখ করে দেই তো। আপনি কেমন আছেন? মাহবুবা নাসরিন, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন?
হ্যালো, এখন কি শোনা যাচ্ছে না কথা? হ্যালো, এখন কি শোনা যাচ্ছে না কথা? এখন কি শোনা যাচ্ছে? এখন কি শোনা যাচ্ছে? কি রে বাপ, সমস্যা হচ্ছে কি? সরি, চার্জ শেষ হয়ে গেছিল। সরি, চার্জ শেষ হয়ে গেছিল। এস এক্স, আপনি ভিডিও করা শুরু করুন না কেন? আপনার টাকা কামাই করুন। আপনিও ভিডিও করা শুরু করুন, যাদের এত চুলকানি যে টাকা কামাই করতেছে আমি বহু বহু টাকা, অথচ আমার চ্যানেলে মনিটাইজেশন আছে কিনা তাও জানে না। আপনি অডিও লাইভে আসেন। রিনা আক্তার, অডিও লাইভ কিভাবে আসবে? এখন শোনা যাচ্ছে একটু একটু।
ভাই আমার কথা তো বন্ধ হয়ে গেছে, এখন পড়া শোনা যায়। ঠিক আছে। বিষয়টা হলো, আমি তো অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি। আমার অনেক ভিডিওতে হয়তোবা কোনো তথ্য বিভ্রান্তিকর হয়েছে বলে মনে হয়, তাহলে আপনারা বিষয়টাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি লাইভে এসে ক্ষমা চাচ্ছি। যদি আমার কোনো ভিডিওতে মনে হয় যে ভুল ইনফরমেশন দিয়েছিলাম, তবে আমি তো চিঠির ভিত্তিতে নিউজগুলো দিয়েছি। এখন কথা হলো, এই নিউজগুলোর পরিপ্রেক্ষিতে যদি ডেট এক্সটেন্ড হয়, টাকা যদি না আসে, সে দায়ভারটা তো আমার না, তাই না? টাকা আগামী পাঁচ তারিখের থেকে দেওয়ার সম্ভাবনা। আপনারা সকলে টাকা পেয়ে যাবেন ক্রমান্বয়ে, কোনো সমস্যা নেই। রবিবার থেকে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আপনারা আমার চ্যানেলে কে কতদিন ধরে ভিডিও দেখেন বলেন তো? এমডি করিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সব থেকে অনেক কিছু জানতে পারি। এটা তো আপনি বললেন, কিন্তু অনেকে তো আছে সহ্য করতে পারে না। আমি নাকি ভিডিও কামাই করি, প্রচুর প্রচুর টাকা ডলার কামাই করতেছি, অথচ আমার চ্যানেলের কি একটা অবস্থা। ভাইয়া অডিও সহ পাচ্ছি না তো, অডিও ঠিক না পেলে এটা আপনার ফোনের দোষ। অ্যাকচুয়ালি আজকে লাইভে আসার কোনো ইচ্ছা বা কারণ কোনোটাই নেই যে বিষয়টা নিয়ে আপনার সঙ্গে ভিডিও বানাবো। অ্যাকচুয়ালি সকল কিছুই কমপ্লিট, এখন শুধু টাকা আসার পালা। মনে হয় না আর কোনো কারণ আছে যেটা দিয়ে ভিডিও করা যায়। অল ভিডিও দেখি, ধন্যবাদ আপনাকে যিনি আমার সব ভিডিও। আপনারা জেনে আনন্দিত হবেন যে এটা আমার দ্বিতীয় চ্যানেল। সো যারা এখন পর্যন্ত এই চ্যানেলটা দেখেননি, চ্যানেলটাকে সার্চ করে সাবস্ক্রাইব করে দেবেন কাইন্ডলি। এটা ইউটিউবে আমার সেকেন্ড চ্যানেল। সো আমি আশা করব আপনারা এই চ্যানেলটাকে একটু ফলো করবেন। চ্যানেলটা যদিও আমি কাজ করি না, এখানে অন্য আর কয়েকজন রয়েছে কাজ করে তারা, আমি জাস্ট মাঝে মধ্যে থাম্বনেইলগুলো দিয়ে দেই, এতটুকুই। এখানে কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও বানানো হয়। তিরিশ তারিখ থেকে কাজ শুরু করেছি। সো আমি মনে করবো আপনার এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন।
কোনো কিছু আপডেট করতে হবে না মামুনুর রশিদ, আপনি সরাসরি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। Don't worry, you will get the money. অবশ্যই টাকা পাবেন রাফসান আহমেদ। ভাই আপনার ট্যালেন্ট দিয়ে আপনি টাকা কামান, তাতে অন্যের কি সমস্যা আমার তো মাথায় আসে না। বিষয় হলো আমার মনে হয় ওনাদের থেকে আমি জোর করে টাকা নিচ্ছি বা ওনাদেরকে আমি বলতেছি আমার ভিডিও দেখেন, তারা নিজেরাই আসবে, নিজেরাই দেখবে, নিজেরাই মন্তব্য করবে, আবার চলে যাবে। এখানে কিছু মানুষের থাকে না চুলকানি, সো ওদের সে টাইপের চুলকানি আছে। চুলকানিপূর্ণ মানুষ তো বাংলাদেশে থাকবেই, অস্বাভাবিক কিছু না এটা। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আগামী রবিবার থেকে সকলে টাকা পাবেন, আমি দোয়া করি। আর অবশ্যই টাকা পাওয়া মাত্র চ্যানেলে জানিয়ে দিবেন। লাইভটা দীর্ঘ সময় করতে পারবো না, লাইভটা শেষ করে দিব। সো যাদের আর কোনো প্রশ্ন আছে জানার জন্য এক মিনিটের মধ্যে প্রশ্নগুলো করতে পারেন। কারো কিছু জানার থাকলে বা বলার থাকলে এক মিনিটের মধ্যে বলুন, আমি লাইভটা শেষ করে দিব। আপনার কমেন্টটা আমার অনেক ভালো লেগেছে, আমি পিন করে দিলাম আপনার কমেন্টটা। এমডি করিম সরকার, সাকিব হোসাইন, ওয়ালাইকুম আসসালাম। সব রবিবার থেকে দেওয়া শুরু হবে। আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে লাইভটা দেখার জন্য। ইনশাল্লাহ পরবর্তী লাইভে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন।